রৌদ্র আর বৃষ্টি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে হিলাতে পারে না। ভারতীয় জনতা পার্টি এক সোচ, এক চিন্তা, এক দিশা। ভারতীয় জনতা পার্টি সত্তাতে বসার জন্য ব্যবস্থা নয়। ভারতীয় জনতা পার্টি অ্যাডজাস্টমেন্ট নয়। রামনগরের সিপিএম এর আর কংগ্রেসের মানুষ তো দুর্দশা। কেন? লোকসভাতে হাত চিহ্নেতে ভোট দিতে হবে, বিধানসভার মধ্যে কাস্তুয়াত্রিতে ভোট দিতে হবে। কি অবস্থা ইন্ডিয়া! এরা মনে হয় কেউ চিন্তাও করে নাই। উতালে ক্যান্ডিডেট দিয়ে দেয়, উতালে দিয়েছে, ওর সেখানে হাত চিহ্নিতে ভোট দিতে হবে। আর বিধানসভার মধ্যে দীপক বাবুর সঙ্গে লড়াই করবে। এমনি তো দুই রতন বিজেপির কাছে আছে, আরেক রতনের দরকার আছে? আছে? কেউ দরকার আছে? রতনে রতন চিনি তো দুইটা তো আছে আমার কাছে, আরেকটার দরকারই নাই। এই আইসে কাস্তুয়া তেরুলিয়া, হাতের কাস্তুয়া তিরিতে ট্রেনিং লাগবো। দীপক বাবু এত চিন্তা করেন কেন? এরা আবল তাবল ভোট দিয়া কংগ্রেস আর কমিউনিস্টের জলাঞ্জলি দিব, চিন্তা করেন না। এ বিনাশকালে বিপরীত বুদ্ধি। দিশারা হয়ে গেলে মানুষ যেটা করে সেটাই করছে। দিশাহারা হলে মানুষ যেটা করে এটাই করছে। কংগ্রেসের নেতা রাহুল গান্ধী বেলে আছেন, জানেন কি? কোর্ট থেকে বেল পাঁচ হাজার কোটি টাকার কেলেঙ্কারি। আর কমিউনিস্ট, কমিউনিস্টের তো ত্রিপুরার জনতা বেলে রেখে দিছে। ত্রিপুরার জনতা কমিউনিস্টকে বেলে রেখেছে, তার জন্য হিম্মত নাই কাস্ত হাতের চিহ্নে লোকসভা দ্বারা, তার জন্য হাওলাত করেছে হাত চিহ্নকেও, সেও পাঁচ হাজার কোটি টাকার বেলের মধ্যে রয়েছে।
কমিউনিস্টের প্রায়শ্চিত্ত করা উচিত। যে ত্রিপুরা রাজ্যে কংগ্রেস আর কমিউনিস্টের নেতৃত্বের কারণে হাজারো মহিলা বলাৎকার হয়েছে, হাজারো লোক খুন হয়েছে, রামনগরে মারপিট হয়েছে, বাড়ি ঘর ছাড়া হয়েছে, যেটা সুশান্ত বাবু বক্তব্যে বলছিলেন যে জোর করে মারপিট করে স্বর্গীয় সুনুদাকে পরাজিত করা হয়েছিল। তখন পরাজিত করার দরকার কি ছিল? সুনুদা তো হাত চিহ্নতে দাঁড়িয়েছিলেন। এখন যদি হাত চিহ্নিতে ভোট দিতে হয় তখন কেন করলেন? আর এই কমিউনিস্টের নেতাদের ভাগ্য ভালো, তখন অমিত ভাই শাহ, নরেন্দ্র মোদী ত্রিপুরাতে আসেনি, তখন যদি আসতো সুপ্রা সাফ করে দিতাম তখনই। আর এরা ক্ষমতা রয়েছে কার জন্য? এই হাত চিহ্নের নেতৃত্ব ত্রিপুরাতে যারা করে তাদের জন্যই ছিল, গ্যারান্টি সহকারে বলতে পারি আমি। না হলে কমিউনিস্ট এমন কোন কাজ করেনি যে কারণে ত্রিপুরাতে সত্তাতে পঁচিশ বছর থাকতে পারে। বন্ধুরা, আমি সম্বোধন করিনি, কিন্তু একজন দুইজনের নাম আমি বলবো। আমার নজওয়ান মন্ত্রী সুশান্ত চৌধুরী, ওসব টাইটাই চৌধুরী নয়, কাজও চৌধুরী। ও ওনার পিতার স্বর্গবাস হওয়ার পরও উনি পার্টির প্রতি, কার্যকর্তার প্রতি সমর্পিত, তার জন্য এখানে ময়দানে বসে আছেন এসে মঞ্চে। আর দীপক মজুমদার, নামই তো দীপক, জ্বলতেই থাকে, নিজে জ্বলে অন্যকে আলো দেয়, আর নিচে দীপকের নিচে কিন্তু একটা অন্ধকার থাকে, এই অন্ধকারটা হচ্ছে রতনবাবু। এনার নামই এমন, আমি কি বলবো? আর ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী এমন একজন প্রার্থী করেছে যে দীপক নিজে জ্বলে রামনগরকে আলো করবে আর অন্ধকার সে রতনকে বিতাড়িত করবে এখান থেকে।